আদরের একটা গাড়ি বিক্রি করে দিবেন, এবং আমাকে বলছেন ভাই নেওয়ার পরে যে কিনবে সে সন্তুষ্ট হবে,
জি ভাইয়া, সন্তুষ্ট ভাইয়া, এ টু জেড রেডি আছে, একদম রেডি টু ড্রাইভ, এক টাকাও কাজ করাইতে হবে না।
রেডি টু ড্রাইভ, আবার স্মার্ট কার্ড মালিক, পেপারস ফুল কমপ্লিট, ফুল এক বছর পাবে।
জি, স্মার্ট কার্ড মালিক, ফুল এক বছর, ফুল এক বছর। জি,
এবং এটা হচ্ছে টয়োটা কোম্পানির একটা জনপ্রিয় গাড়ি AQUA হাইব্রিড ইউনিট। এর ব্যাটারি হেলথ কেমন আছে ভাই এটার?
নাইনটি ফাইভ পার্সেন্ট।
আপনি বলছেন যে ভাই আজকে আমি মডেল থেকে দামে কমে দেবো, মানে মডেলের থেকে এক লক্ষ টাকা কমে পাবেন আশা করা যায়।
জি ভাইয়া, এক লক্ষ টাকা কমে আশা করা যায়।
তো চলুন আমি কথা বেশি না বলে আপনাদেরকে দেখাই কোথায় আসতে হবে।
এটা আসতে হবে বনশ্রী মেরাদিয়া। টোয়েন্টি নাইন থার্টি ফাইভ পাবে হাইওয়েতে, থার্টি ফাইভ পাবে হাইওয়েতে।
থার্টি ফাইভ কি করে নাকি, এটা কি সম্ভব?
জি ভাইয়া, অবভিয়াসলি অনেক কিছু।
আপনি বিশ প্লাস পাইলেই তো অনেক কিছু, হ্যাঁ
ঢাকা সিটির মধ্যে টোয়েন্টি ফাইভ পাওয়া যায়।
টোয়েন্টি ফাইভ পাওয়া যায়।
জি,
এটা সিসি হয় পনেরোশো টয়োটা AQUA. মডেল কত পাবো এটা?
দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, papers up to date, first party smart card.
পেপারস কমপ্লিট আছে, First party smart card মালিক, ফুল গাড়ি বডি কিট করা।
জি, ফুল গাড়ি বডি কিট করা আছে, মডেলিস্টা বডি কিট।
কালারটা কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
প্রত্যেকটা গ্লাসেস আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন। চারটা চাকা অ্যালোরিং আছে দেখতে পাচ্ছেন, একেবারে অনায়াসে আপনারা ছয় থেকে আট মাস, আমার তো মনে হয় আরো বেশি যাবে যদি যদি পার্সোনাল ইউজ করতে চায়।
আরো বেশি যাবে ভাইয়া, একদম সামনে দুইটা চাকা একদম ব্র্যান্ড নিউ,
আচ্ছা, এবং ফুল গাড়ি বডি কিট আছে। ভিতরে কি অবস্থা ভাই?
একদম নিট এন্ড ক্লিন।
ক্লিন। আচ্ছা, পুশ স্টার্ট কাজ করে বরাবর, এবং মিটার টিরে কাজ করে।
জি জি, অবভিয়াসলি আপনি একটু দেখেন ভাইয়া, ভালো করে একটু দেখায় দেন দর্শকদেরকে।
তাই আমি একটু দেখাই দিই। অ্যান্ড্রয়েড মনিটর কাজ করে ভাই?
জি,
আচ্ছা, একটু স্টার্ট ডাউন ই করেন, ভিতরে বসেন দেখি, একটু স্টার্ট দিয়ে দেখাই দিই আমরা। আচ্ছা, আমরা চাবি দিয়ে একটু স্টার্ট করে দেখাই দিব। এই দেখেন, এই যে অ্যান্ড্রয়েড মনিটরটা ফুল ওয়ার্কিং, এবং এটা কি অরিজিনাল মাইলেজ নাকি?
অরিজিনাল মাইলেজ একাত্তর হাজার কিলোমিটার, যে কোনো জায়গা থেকে এটা চেক করাতে পারবে, কোনো সমস্যা নেই, সব বরাবর
একাত্তর হাজার কিলো অরিজিনাল মাইলেজ। আবার এসি টেসি সব বরাবর কাজ করে নাকি? আচ্ছা, একদম নিট এন্ড ক্লিন যেটাকে বলা হয়, ড্যাশবোর্ডের কন্ডিশন এবং সিলিং এর কন্ডিশন গুলো দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, ওনারা নিজেরা পার্সোনাল ইউজ করছে এবং এই কারণেই গাড়িগুলো এত সুন্দর। কারণ হচ্ছে যারা নিজেরা গাড়ি চালায় তারা কিন্তু অনেক যত্ন করে ইউজ করে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জয়েন্ট টয়েন্ট যা আছে আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট। ভাই পিছনে কি অবস্থা ভাই?
একদম ফ্রেশ। আপনি একটু দেখান, ফ্লোর ম্যাটটা উঠাই দিচ্ছি আমি।
এটা উঠান তো দেখি কি অবস্থা আছে। এটা কি আপনি চ্যালেঞ্জ করতে পারেন? গাড়ি কোনো মার গুতা নাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া, যা আছে সব অরিজিনাল।
চ্যালেঞ্জ করতে পারেন?
জি ভাইয়া, ম্যাক্সিমাম পার্টি হচ্ছে আপনার অরিজিনাল কালার।
হ্যাঁ, অরিজিনাল কালার এখনো।
জি, জাস্ট বডি কিট করার কারণে আমার কিছু পার্ট রং করাইতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই এই জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন এখনো এই চাকাটা ইউজই হয়নি, জাপান থেকে আসছে, চাকাটা এখনো ব্যবহারই হয়নি।
জি,
প্রত্যেকটা জয়েন্ট টয়েন্ট যা আছে সব জাপানি, কোনো প্রকারই দেখেন প্রতিটা লাইট কিন্তু এই যে লাইট গুলো এখন অরিজিনাল আছে। ভাই ইঞ্জিনের কি কন্ডিশন ভাই?
একদম রিকন্ডিশন ইঞ্জিনের মতো দেখতে।
চলো আমরা একটা ইঞ্জিন রুমটা দেখাই দিই আপনাদেরকে এক নজর।
আমি একটু দেখাচ্ছি আপনাকে।
গাড়ি কিন্তু অলরেডি রানিং অবস্থায় আছে, হ্যাঁ স্টার্ট অবস্থায় আছে, কিন্তু গাড়ি কোনো সাউন্ড নেই।
জি, স্টার্ট অবস্থায় আছে,
এটাই হচ্ছে আসলে হাইব্রিড ইউনিট গাড়িগুলোর সৌন্দর্য, একবারে সাউন্ডলেস।
এই যে একদম নিট এন্ড ক্লিন।
মানে আমি তো ভাই সাউন্ডই পাই না এখান থেকে। আচ্ছা যাই হোক, এই দেখতে পাচ্ছেন মাস্টার টাসেল এগুলা ওকে আছে। এই দেখতে পাচ্ছেন এই যে জাপানিজ কন্ডিশন, এখনো টিন বডি, হিটিং পেপারটা তো অরিজিনাল আছে এখন, হ্যাঁ অরিজিনাল কালারের গাড়ি।
ভাই এখনো অরিজিনাল কালার, এখনো অরিজিনাল কালার। হ্যাঁ অরিজিনালটা এখনো। জি জি।
আচ্ছা, তো বড় ভাই এটা আপনি কত টাকা বিক্রি করতে চাচ্ছেন?
এটার আমি এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করব।
এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা, এক টাকারও কাজ নেই,
জি ভাইয়া। না, একদম রেডি টু ড্রাইভ ভাইয়া।
রেডি টু ড্রাইভ।
সে যদি আইসা টেস্ট ড্রাইভ দিয়ে বলতে পারে যে ভাই এখানে কাজ আছে, ওইটাও আমি করিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা বলারটা নামান। তো শুভ দর্শক, আমি আপনাকে বলতে চাই, যদি মনে করেন যে আপনার একটা গাড়ির প্রয়োজন, আমার মনে হয় যে এটা তো বেশ কোনো অপশন পাবেন না, কারণ এরকম সুন্দর কন্ডিশনে গাড়ি পাওয়াটা খুব কষ্টকর। ঠিক আছে ভাই, ভালো থাকেন, স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে গাড়িটা নিয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।